ছয় বছর না,
ছয় বছর যাবৎ একটা মানুষ বাড়ি থেকে নিখোঁজ হয়ে গেছে। বাড়ির মানুষ বাড়ির মানুষ আসলে জানে কি না যে সে বেঁচে আছে না মারা গেছে, সেটাও হয়তো বা জানে না।
তিন বছর হবো।
তারপরেও এই ছয় বছর যাবৎ দেখতেছেন সে কি একই জায়গায় থাকে?
জানে, আমি কই আইছি,
একই জায়গায় থাকে, প্রথম আলোর গেটের সামনেই, নাওজোর,
প্রথম আলোর গেটের সামনে নাওজোর।
আমার বাপ মা ভাই বোন
আচ্ছা, তার
নাওজোর প্রথম আলোর গেটের সামনেই।
সবাই জানে।
খাওয়া দাওয়া বা তাই কি কোন জায়গায় করে এটা কি জানেন আপনারা?
এগুলা আসলে মাঝে দিন দুই চার টাকা উঠায় উঠায় এইভাবে খা, চা খা।
বসতে বাড়ি চায়া খাই।
মানুষ
এটার ভিতরে আছে, যত বেশি লেখবো তত পয়সা বেশি দিব, সারে দিব, ফুলবাড়ি থানার সারে দিব, শুকনা মামা দিব।
কে দিব আপনার পয়সা বেশি? কোন সারে দিব? ফুলবাড়িয়া থানা থানা সারে আপনার এই দশ।
যে ব্যক্তি আমার গ্রাম পুলিশের বেল দিচ্ছে, গ্রাম পুলিশের শার্ট প্যান্ট দিচ্ছে, জুতা দিচ্ছে, ওই ব্যক্তি বেতন বাড়াই দিব।
হ্যাঁ হ্যাঁ, আপনার দেন দর্শক, এই কাগজে লেখলে নাকি তার বেতন বাড়ায় দিব। আসলে সে একজন মানসিক ভারসাম্যহীন। আমরা তারে
মানসিক না, আমার উর্ফের মডেল স্যার আছে।
উপরে মডেল স্যার আছে, তার এই যে নজর যে ইয়ে আছে, নজর এই যে ফ্লাইওভারটা আছে, এটার নিচে সে এই জায়গায় থাকে।
হ্যাঁ, আমি এই কোম্পানির লোকই।
তো আপনারা যদি ওনাকে চিনে থাকেন। আচ্ছা, আপনার বাড়ি কই?
বাড়িতে শালপুরা বাড়ি।
ত্রিশ সাল পুরা বাড়ি।
হ্যাঁ,
তা আপনি ত্রিশ সাল থেকে গাজীপুর কি করেন?
গাজীপুর আমি ওই জায়গাতে থাকি ঘুমাই।
তাহলে আপনি বাড়ি ঘর নাই?
বাড়ি ঘর আছে,
তা বাড়ি ঘর থুইয়া বউ বলাবার নাই?
খোলাফান নাই, বউ আছে খিলক্ষেত।
বউ আছে? বউ খিল খেয়ে। তাহলে আপনি বাড়ি ঘর বউ থুইয়া কিনলে রাস্তায় ঘুমান?
আমি এনে ডিউটি করি, এনে আমার খাওয়া দাওয়া ভালো,
এনে আপনার কোন ডিউটিটা আছে আমার একটু বোঝান। এনে কিসের ডিউটি আছে আপনার?
চৌকিদারি আমি।
এনে চৌকিদারি করেন? আপনারা কি কইছে এনে পাহারা দিতে?
হ্যাঁ, বাড়ি তো ই খাওয়া দাওয়া ভালো না,
বাড়িতে খাওয়া দাওয়া ভালো না, এনে খাওয়াই কাটা?
বসতে বাড়ি চা খাই,
বস্তি বাড়ির চায়া খান আপনি। আপনার বাড়িতে খাওয়ান ভালো না? আপনার বাড়িতে কেউ খাওয়ায় না আপনারে?
মানে অনেক দূরা বিঘা খাওন খা লাগে, এনে ভূগোলতে খাওন যা।
তা আপনারে কে কইছে যে এগুলা লিখতে? আমার একটু কন, আপনারা কে কই?
শুক্রান মামা চৌকিদার।
শুক্রান মামা। আচ্ছা, আপনার আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তারা মিয়া, মোহাম্মদ আব্দুল কুদ্দুস, মারা গেছে।
আপনার বাপের নাম কি? আব্দুল কুদ্দুস, মারা গেছে। আচ্ছা দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে করে তার ফ্যামিলি তাকে ফিরে নিয়ে যেতে পারে। সে এখন আছে গাজীপুর নওজোর যে ফ্লাইওভারটা আছে এটা ঠিক নিচে সে এখানে বসবাস করে। প্রায় তিন বছর যাবত তাকে এখানে দেখতেছে এই এলাকার মানুষ। তো এই জন্য ভিডিওটা করা যাতে করে তার ফ্যামিলি কাছে সে ফিরে যেতে পারে। সে একজন মানসিক ভারসাম্যহীন। তার এই যে দেখেন, আপনি চৌকিদার হন, সমস্যা নাই।
মানসিক না, আমি চৌকিদারি।
তো চৌকিদার আপনি এই ড্রেস কই পাইছেন? এই যে এগুলা কিসের ড্রেস?
এটা সারে দিছে সখীপুরে সারে।
কোন সারে দিছে? এ এটা কি ড্রেস?
এটা
চৌকিদারের ড্রেস
না, ওই আমি তার অন্য থাই না, তাই এনো
কই আপনি জানেই থাকেন। আপনি এই যে জুতা পাইলেন কই, এগুলা পাইলেন কই?
জুতাও সারে দিছে,
সারে দিছে, সব আপনার সারে দিছে।
সখীপুরে সারে দিছে।
আপনার বাড়ি হলো বালুকা ত্রিশ সাল, আপনার সখীপুরে সারে আপনার কেমনে জুতা দেয়?
আমি যে এনো থাই সারে জানে যায়।
আপনি এনে থাকেন, সারে জানে।
হ্যাঁ,
তো দর্শক, আসলে আমি কি বলবো, বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। একটা কথাই বলবো, যাতে করে তার ফ্যামিলিতে সে ফিরে যেতে পারে। এই জায়গার কেউ, আপনি এই জায়গার এ বড় ভাই একটু এদিকে আহেন। আচ্ছা, এই যে এই লোকটারে আপনি এই যে নজর এই এলাকায় কতদিন যাবত দেখতাছেন?
প্রায় ছয় বছর।
ছয় বছর।
ছয় বছর না,
ছয় বছর যাবত একটা মানুষ বাড়ি থেকে নিখোঁজ হয়ে গেছে। বাড়ির মানুষ বাড়ির মানুষ আসলে জানে কি না যে সে বেঁচে আছে না মারা গেছে, সেটাও হয়তো বা জানে না।
তিন বছর হবো।
তারপরেও এই ছয় বছর যাবত দেখতেছেন, সে কি একই জায়গায় থাকে?
একই জায়গায় থাকে, প্রথম আলোর গেটের সামনেই, নাওজোর,
জানে, আমি কই আইছি।
প্রথম আলোর গেটের সামনে নাওজোর।
আমার বাপ মা ভাই বোন
আচ্ছা, তার
নাওজোর প্রথম আলোর গেটের সামনেই।
সবাই জানে।
খাওয়া দাওয়া বা তাই কি কোন জায়গায় করে এটা কি জানেন আপনারা?
এগুলা আসলে মাঝে দিন দুই চার টাকা উঠায় উঠায় এইভাবে খা, চা খা আর।
বসতে পারি চায়া খাই
মানুষের কাছে উঠায় উঠায় খায়।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কখনো ওরা খাওয়ান নাই বা আপনার দোকানে আসে নাই, চায় নাই?
চাইছে খাওয়াছি।
চাইছে, খাওয়াইছে। আপনারা চান না যে একটা মানুষ তার ফ্যামিলিতে ফিরে যাক?
অবশ্যই।
না, ফ্যামিলিতে ফিরে যাবো অন্য আমার খাওয়া দাওয়া ভালো না।
আপনার ফ্যামিলিতে ফিরে যাবেন না আপনি?
ফিরে যামই তো, কিন্তু অন্য খাওয়া দাওয়া অনেক দূরা বেগে খাল লাগে।
আপনার খাওয়ান দাওয়ান আপনার বাড়িতে কি খাওয়াইবো না? আপনার মা মা নাই, বাপ নাই, মা তো আছে, মা আছে, বুড়া বউ তো আছে,
আমার বাপ নাই, মা আছে বুড়া, বউ
ভাইটাই নাই।
ভাই নাই?
উন্নত হয় না, গরিব,
আপনার ভাই নাই? আচ্ছা, গরিব হোক, আপনার ভাই আসেনি?
গৃহস্থ করে দুইটা ভাই,
হ্যাঁ, গৃহস্থী করে, আপনার খেত খামার আছে,
খেত খামার নাই,
তাহলে কি আছে?
ওই মাসের ডাই করে গৃহস্থ করে
মাইনসের জমিতে কাজ করে। আচ্ছা, মাইনসের জমিতে কাজ করুক, আপনি একটা ভাই আপনার কি খাওয়াইবো না আপনার ভাইয়েরা?
না, ওটা গরিব মাসের না,
আচ্ছা, যত গরিবই হোক আমার, আচ্ছা আমার ভাই গরিব হলে আমার কি খাওয়াইবো না?
অবশ্যই খাওয়াবে,
আমি যদি অসহায় আমার খাওয়াইবো না?
অবশ্যই।
তাহলে আপনারা খাওয়াইবো না কে?
ওটা আমার খাওয়ন দিব কেতে। হ্যাঁ
এখন আপনি বাইর যাবেন না, এটা কোন আপনার বাইতে দিয়ে চলেন। আপনি কি কাজের ডরে পাগলামি করেন?
বুঝলাম না।
আপনি কি কাজ মানে কাজ করার লেগে পাগলামি করেন? মানে এই যে এবার রাস্তা রাস্তায় ঘুমান।
না, আমি বসতে পারি চায়া খাই,
আচ্ছা জানেন চা খান, আপনি কি যে কাজের ডরে কি পাগলামি করতেছেন এভাবে রাস্তায় ঘুমান, কাজ করতারেন?
কাজের ডরে না, আমার ভিতরে সমস্যা আছে।
তাহলে আপনার ভিতরে সমস্যা আছে। এই যে এইটা কর, নইলে আসল কথা আপনার।